তীব্র গরমে বিদ্যুৎ বিভ্রাটের জেরে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। এই ঘটনার জেরে মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের আইলের উপর রঘুনাথগঞ্জ সাগরদিঘি রাজ্য সড়ক বন্ধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার স্থানীয় বাসিন্দারা। সূত্রের খবর, এই তীব্র দাবদাহের মধ্যে এমনিতেই নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। তার উপরে গত 4 দিন থেকে ইলেকট্রিক ট্রান্সফরমার কারণে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত জঙ্গিপুর 20 নম্বর ওয়ার্ডের মানুষ। আর এর জেরে এলাকার সমস্ত স্তরের মানুষেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। এই ঘটনার জেরে রঘুনাথগঞ্জ থেকে সাগরদিঘি যাওয়ার রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী। পুলিশ গিয়ে বোঝানোর পরও অবরোধ তুলতে ব্যর্থ হন তারা।
এসআইয়ের কাছে গেছিলাম, এসআই সাহেব বলছে কুট্টি পাট্টি মেরে দিচ্ছে। আজ আমাদের ট্রান্সমিটার দেখতে পেয়েছেন, আর লোডশেডিং আনতে পারছে না, এখানে বড় ট্রান্সমিটার লাগবে। আমাদের বাচ্চা ছেলেগুলো সব স্কুলে যেতে পারছে না। আজকে আমরা কষ্টে গরমে মরছি, 4 দিন থেকে ঠিকভাবে ঘুমাতে পারছি না, কলে জল উঠছে না। বিদ্যুৎ মন্ত্রী এখানে আমাদের থাকাকালীন কোনো কাজ হয় না, চেয়ারম্যান সাহেব থাকা।
কদিন থেকে লাইন নেই?
4 দিন থেকে কারেন্ট নাই।
4 দিন থেকে।
এলাকাবাসীর দাবি, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে। অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় ওই এলাকায়, ফলে চরম সমস্যার মধ্যে পড়তে হয় যানবাহন থেকে শুরু করে সাধারণ মানুষদের। Bangla Today Now.